হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. সবাই ভালো আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। জীবন আর সংসার এক অপরের লগে অদ্ভুতভাবে জড়াইয়া থাকে। আজকে এই জীবন আর সংসার নিয়ে আপনার সাথে কিছু আলোচনা করব। আসলে জীবন হলো একটা বিশাল পথ চলা, যেখান থেকে আমরা প্রতিদিন নতুন নতুন অভিজ্ঞতা জমাই। আর কোনো সময় কেন আলো আয়, কোনো সময় অন্ধকার আয়, সুখ আয়, দুঃখ আয়, হাসি আয়, কান্না আয়, আশা হতাশার মধ্যে দিয়া জীবনরে আমরা বুঝতাম শিখি। জীবনের আসল সৌন্দর্য শুধুমাত্র আনন্দ না, বরং কষ্টের মাঝেও দাঁড়িয়ে থাকার শক্তি। প্রতিটা মুহূর্ত আমরা শেখায় আর না মানিয়া সবচেয়ে বড় বিজয়। আর সংসার হইল জীবনের সবচেয়ে সুন্দর অথচ সবচেয়ে কঠিন পাঠশালা। সংসারে যেমনি ভালোবাসা আছে তেমনি দায়িত্ব আছে, যেমনি হাসি আছে তেমনি অশ্রু আছে। সংসার মানে কেবল খালি চাদর নিচে একলগে থাকা না, বরঞ্চ একে অপরের সুখ দুঃখ ভাগাভাগি কইরা নেওয়া। সংসারের মূল শক্তি হইল বোঝাপড়া, ধৈর্য আর একে একজনে আরেকজনের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা। জীবন আমরা বাঁচতে শিখায় আর সংসার শিখায় আমরা কিভাবে বাঁচতে হয়। আর যদি সংসারও সুখ না থাকে তাহলে জীবনও সুন্দর না। যে সংসারও সুখ শান্তি আছে এই জীবন এরার জীবনটাও সুন্দর। আর যদি আসলে সংসার শান্তির হয়, ভালোবাসা আর বিশ্বাসের ঠিকানা হয়, তবে জীবনও হইয়া উঠে সুন্দর মুহূর্ত। আর যদি সংসারে কোনো শান্তি না থাকে তবে জীবনের সমস্ত আনন্দ মলিন হয়ে যায়। তাই জীবনটা সুন্দর করতে চাইলে সংসারকে ভালোবাসা জড়িয়ে তুলতে হবে। তো আসলে জীবন সংসার দুইটা থেকে আমরা দুই রকমের অভিজ্ঞতা লইয়া থাকি। সংসার মানে শিকার শেষ নাই, সংসার জীবন আইলে বোঝা যায় শিকার কত রকম আছে। তো সংসার আমরা বহুত জিনিস শিখাইয়া দেয়। তো সব ভালো থাকবা আর আমরা পেজের লাগি দোয়া করবা, আর যাতে আমি পেজটা নিয়ে আগাইতাম পারি সবাই আমার পাশে থাকবা, আমারে সাপোর্ট করবা, আর আমার বাচ্চারা লাগি সবাই দোয়া করবা। আর সব সময় যাতে আমরা ঘরোয়া ফুড ভিলেজও এলা অর্ডার পাই আর আপনার সামনে নতুন নতুন ভিডিও লইয়া আইতাম পারি। এই পর্যন্ত সব ভালো থাকবা। তো দেখা হইব নেক্সট ভিডিওত ইনশাল্লাহ।